নাম পরিবর্তন করে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার বা অতিরিক্ত সহকারী শিক্ষক রাখা হোক ও নয়া বেতন কাঠামোর জন্য ফোরাম দাবি জানাচ্ছে। পার্শ্ব শিক্ষকদের নিয়ে নয়া ভাবনা, চাকরি সংকটে বিকল্প পরিকল্পনার খোঁজে রাজ্য, এইরকমই একটি কিন্তু বিভিন্ন সমাজ মাধ্যমে গতকাল থেকে রীতিমতো হু হু করে ছড়িয়ে পড়ছে। কি জানানো হচ্ছে সেখানে? সূত্রের খবর, আগামী সপ্তাহে পার্শ্ব শিক্ষকদের জন্য বিরাট ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, সম্ভবত পার্শ্ব শিক্ষকদের নাম পরিবর্তন হচ্ছে, পার্শ্ব শিক্ষক নাম বদলে হচ্ছে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার বা অতিরিক্ত সহকারী শিক্ষক। এছাড়াও পার্শ্ব শিক্ষকদের জন্য তৈরি হচ্ছে নয়া বেতন কাঠামো, যা খবর তাতে এর ফলে তাদের বেতন এক ধাক্কায় বাড়তে চলেছে প্রায় তিন গুণ। প্রাথমিক পার্শ্ব শিক্ষকদের নয়া বেতন হতে পারে পঁয়ত্রিশ হাজার এবং উচ্চ প্রাথমিক পার্শ্ব শিক্ষকদের নয়া বেতন হতে পারে চল্লিশ হাজার টাকা। শুধু এখানেই শেষ নয়, পার্শ্ব শিক্ষকদের জন্য রাজ্য সরকার আরও নিয়ে আসছে একাধিক উপহার। সমাজ মাধ্যমে প্রচারিত এই সকল খবরগুলি রীতিমতো এই মুহূর্তে কিন্তু ভাইরাল হয়ে গেছে। পার্শ্ব শিক্ষকরা ভাবতে বসছেন যে তাদের সত্যি হয়তো অবস্থার পরিবর্তন হতে চলেছে। আরও এই সকল খবরগুলিতে যে তথ্যগুলো উঠে আসছে সেগুলো একবার দেখে নিই, তারপর বিচার করব এই খবরের সত্যাসত্য কতখানি। এরই মধ্যে প্রথমেই থাকছে মহিলা পার্শ্ব শিক্ষকদের জন্য সাতশো তিরিশ দিনের চাইল্ড কেয়ার লিভ বা সিসিএল। এছাড়াও এখানে বলা হচ্ছে এবার থেকে বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলে কমপক্ষে একজন করে পার্শ্ব শিক্ষক সদস্য নাকি উপস্থিত থাকবেন, অর্থাৎ স্টাফ কাউন্সিলেও তারা এবার থেকে যুক্ত হতে পারছেন। পাশাপাশি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এবার থেকে পার্শ্ব শিক্ষকরা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা পরিচালনার দায়িত্ব থাকতে পারবেন। পার্শ্ব শিক্ষকদের জন্য আনা হচ্ছে সাধারণ এবং মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া। পার্শ্ব শিক্ষকদের জন্য পৃথক একটি সার্ভিস রুল সহ তাদের জন্য সার্ভিস বুক নাকি রাজ্য সরকার চালু করতে উদ্যোগী হচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। এবং এর পাশাপাশি এটাও বলা হচ্ছে যে সদ্য এসএসসির চাকরিহারা ছাব্বিশ হাজার সে শিক্ষক রয়েছে, তাদেরকেও নাকি পরবর্তীতে এই পার্শ্ব শিক্ষক হিসাবে রাজ্য সরকার অন্তর্ভুক্ত করার জন্যই এমন ব্যবস্থা নিতে চলেছেন। পরিষ্কার জানিয়ে দেওয়া উচিত যে এই সকল তথ্যগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়ো, মিথ্যে এবং এই খবরটি বর্তমানের কোনো খবরই নয়। যে খবরটি গতকাল থেকে বিভিন্ন সমাজ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে সেটি নয়ই এপ্রিল আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি খবরের ক্লিপিংস, সেটিকেই পরিবেশন করা হচ্ছে এডিট করে বিভিন্ন সমাজ মাধ্যমে।
এই সেই খবরটি যেটি নয়ই এপ্রিল আনন্দবাজার অনলাইনে প্রকাশিত হয়েছিল। কাজেই গতকাল থেকে বিভিন্ন সমাজ মাধ্যমে যে খবরটি প্রচারিত হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়তে চলেছে বা অন্যান্য কিছু, সেই খবরটি কিন্তু বহু পুরনো একটি খবর এবং সরকারের তরফ থেকে এমন কোনো উদ্যোগ যে নেওয়া হয়নি তা আমরা ইতিমধ্যেই দেখেছি। কাজেই এই খবরটির দ্বারা কেউই বিভ্রান্ত হবেন না, প্রতারিত হবেন না এবং বিশ্বাস রাখবেন না। যারা এই খবরগুলি প্রচার করছে তারা কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে হয়তো রাজ্য সরকারের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার জন্য বা অন্য কোনো অসৎ উদ্দেশ্যে খবরগুলি প্রচার করছেন। তাই সকলে সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সঠিক খবরে থাকুন।